আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। BD CNC ল্যাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ল্যাবের কিছু প্রিসিশন কিছু মেশিন আছে, ওই মেশিনগুলা সম্পর্কে আপনাদের আলোচনা করব এবং হচ্ছে মেশিনগুলো কি কি কাজ করে এগুলো সম্পর্কে আপনাদের দেখাবো। তো যে মেশিনগুলো বাংলাদেশের কোথাও নেই, এই মেশিনগুলো আমাদের এখানে আছে। তো আজকে মেশিনগুলো দেখাবো, তো চলুন শুরু করি। এইটা হচ্ছে আমাদের ল্যাব। প্রথমে ল্যাবে ঢুকতে আমাদের যেটা চোখে পড়বে সেটা হচ্ছে কেমিক্যাল কম্পোজিশন মেশিন। এইখানে হচ্ছে কেমিক্যালের যে কম্পোজিশন ভিতরে আছে, মেটালের ভিতরে কি কি উপাদান আছে সেটা কিন্তু এখানে দেখা যায়। এই যে দেখুন, এটা কিন্তু টেস্ট চলতেছে অলরেডি। এইখানে কি কি উপাদান আছে সেটা কিন্তু আমরা দেখতে পারতেছি। এই যে দেখেন, এখানে ফেরাস, কার্বন, সিলিকন, ম্যাঙ্গানিজ, তারপরে পটাশিয়াম, ক্রোমিয়াম আর অ্যালুমিনিয়াম, কপার, তারপর হচ্ছে টাইটানিয়াম, এই ধরনের বিভিন্ন কি কি পরমাণু এখানে আছে সেটা কিন্তু আমরা এই টেস্টের মাধ্যমে দেখে থাকি। এই টেস্টের যদি আমরা কিছু রিপোর্ট দেখি, সেই ক্ষেত্রে হচ্ছে ওই রিপোর্টটা আমি দেখাই আপনাদের। রিপোর্টটা হচ্ছে এরকম, এই যে দেখেন, হ্যাঁ এরকম আমাদের এরকম রিপোর্ট হয়ে থাকে। এই রিপোর্ট থেকে হচ্ছে যে একটা রিপোর্ট এখানে এটা কোন গ্রেডেড মেটাল সেটা কিন্তু আমরা দেখতে পারি, এবং হচ্ছে মেটালে কী কী উপাদান আছে, যেমন এই মেটালে কী কী উপাদান আছে সেটা কিন্তু আমরা এই রিপোর্টের মাধ্যমে দেখতে পারি। তার পরবর্তীতে যদি আমরা আসি, আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে রাফনেস টেস্টিং মেশিন। মেটালের উপরে কতটুকু রাফনেস আছে, মেটালের যে ফিনিশ কতটুকু আছে সেটা কিন্তু এই মেশিনের মাধ্যমে আমরা দেখতে পারি। এটা হচ্ছে রাফনেস টেস্টিং মেশিন। তার পরবর্তীতে যদি আমরা আসি, বার্নিয়ার হাইট গেজ তো আমরা দেখেছি, কিন্তু এটা হচ্ছে ডিজিটাল হাইট গেজ মেশিন। এখানে হচ্ছে যে কোনো জবের যে হাইট আছে, মানে একজাক্টলি যে হাইটটা থাকে সেই হাইটটা হচ্ছে এই মেশিন দিয়ে হচ্ছে মাপা যায়। আর তারপরে যদি আমরা আসি এপাশে হচ্ছে আমাদের হার্ডনেস টেস্টার মেশিন। এটা যে মেটালের উপরে কতটুকু হার্ডনেস আছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারি। যে মেটালের উপরে যে মেটালের একটা মেটালের হার্ডনেস থাকে, যেমন সাপোজ ধরেন মেটালের হার্ডনেস হয়ে থাকে HRC আর হচ্ছে Brinell Hardness, এই দুই ধরনের পরিমাপ হচ্ছে আমরা পরিমাপ করে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে মেটালের যে হার্ডনেসটা থাকে 0 থেকে 65 পর্যন্ত থাকে, এবং সেই ক্ষেত্রে ওই মেটালের কতটুকু পর্যন্ত হার্ডনেস আছে সেটা কিন্তু দেখতে পারি। আমাদের দুইটা আছে এখানে, একটা হচ্ছে Brinell Hardness আর আরেকটা হচ্ছে আমাদের যেই হার্ডনেস HRC, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারি। তার পরবর্তী যদি আমরা আসি, এইখানে হচ্ছে আমাদের যে টুলস আছে, টুলসের যে হাইট থাকে, টুলসের যে সেন্টারিং থাকে, টুলসের যেই কাটিং এজগুলো থাকে সেটা ঠিক আছে কিনা সেটা পরিমাপ করার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। তারপরে এখানে যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রসেক কোম্পানির একটা Hardness Tester মেশিন। এটা হচ্ছে ব্রিনেল এবং হচ্ছে এইচআরসি দুইটাই মাপা যায়। এটা হচ্ছে পোর্টেবল হার্ডনেস মেশিন, এটা আমরা যেখানে ইচ্ছে সেখানে কিন্তু এটা নেওয়া যায়। এটা হচ্ছে বিভিন্ন এখানে প্রোব আছে, প্রোবের মাধ্যমে হচ্ছে হার্ডনেস টেস্টিং করা হয়। এটার ভিডিওতে আমরা পরে বিস্তারিত দেব। আর তারপরে আমাদের এখানে আছে হচ্ছে, এটা যদি আমরা খুলি তাহলে এই যে দেখেন, এটা দিয়ে হচ্ছে আমাদের ইয়ে করা যায়, আমাদের যে মেটালের যেই প্রেশার আছে ওই প্রেশার মাপার জন্য এটা ব্যবহার করা হয়, প্রসেক কোম্পানির একটা মেশিন। আর তারপরে হচ্ছে আমাদের আরেকটা মেশিন আছে, সেটা দিয়ে হচ্ছে মেটালের যে আমরা তাপমাত্রা আছে ওই তাপমাত্রা মাপার জন্য ব্যবহার করা হয়। এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে আমাদের, এই যে দেখেন আমরা সাধারণত যে হিট ট্রিটমেন্ট করে থাকি, হিট ট্রিটমেন্ট করার জন্য যে টেম্পারেচার, এই টেম্পারেচার পর্যন্ত মাপা যায়। এটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে 2000 পর্যন্ত টেম্পারেচার যদি থাকে সেটা হচ্ছে এখানে মাপা যায়। তো আজকে ছিল আমাদের এই পর্যন্তই, যে আমাদের যে ল্যাব, এই ল্যাবের মধ্যে এই মেশিনগুলো আছে। এখানে কিন্তু আমরা আর্গন গ্যাসও ইউজ করে থাকি এই কেমিক্যাল কম্পোজিশনের জন্য। আর এই ল্যাব আপনারা যদি কোনো প্রতিষ্ঠান থেকে আমাদের এখানে বিভিন্ন টেস্ট করাতে চান সেক্ষেত্রে আমাদের এখানে করাতে পারবেন খুবই কম খরচে, খুব রিজনেবল প্রাইসে। যেহেতু সরকারি প্রতিষ্ঠান, এই সরকারি প্রতিষ্ঠান থেকে আপনারা টেস্টিংগুলো করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।